Hello friends, hope you are doing well. Today's session is very thought provoking. একটি ভাবনামূলক, ইন্টেলেকচুয়ালি রেভলিউশনারি সেশন, অর্থাৎ বৌদ্ধিকভাবে বৈপ্লবিক একটি কিন্তু এটি আলোচনা। ভালো করে ভাবুন যে আমাদের কৃষ্ণ প্রচারকরা যারা আছেন, শ্রীকৃষ্ণ প্রচারক এবং শ্রীকৃষ্ণের নামে অসংখ্য ধরুন মন্দির, আমাদের দেশে অসংখ্য রকমের সংগঠন আছে। তারা দেশে বিদেশে সব জায়গায় কৃষ্ণের বাণী ছড়াচ্ছেন। তারা কি বলছেন? They are doing well, তারা ভালো কাজ করছেন। কি বলছেন? ডিভোশন, তারা অর্থাৎ তারা ভক্তিবাদ, ভক্তি পথে, ভক্তিবাদ পথে কিন্তু তারা বেরিয়েছেন মানুষকে কৃষ্ণের প্রতি আকৃষ্ট করার জন্য, শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট করার জন্য, কৃষ্ণর সেবায় নিয়োজিত করার জন্য। শ্রীকৃষ্ণের সেবা কি? শ্রীকৃষ্ণের নামে সবকিছু করো, ওকে ফাইন। এবার আমার কাছে কোশ্চেন হচ্ছে, শ্রীকৃষ্ণের সেবা করে আমি সায়েন্টিস্ট হতে পারবো না, দার্শনিক হতে পারবো না, জ্ঞানী ব্যক্তি হতে পারবো না। আর ডিভোশন মানে আবেগ। ডিভোশন মানে কি? ভক্তি মানে কি? আবেগ, যেখানে যুক্তি নেই, যুক্তি থাকে না, যেখানে তর্ক থাকে না, যেখানে বিজ্ঞান থাকে না, যেখানে দর্শন থাকে না, সেখানে আমি যদি সারা লাইফ শ্রীকৃষ্ণকে ফলো করি, যে বেনিফিট পাবো, যে উপকার পাবো, তার চাইতে কোটি কোটি আমি বেনিফিট পাবো যদি আমি শ্রীকৃষ্ণের মতো হই। শ্রীকৃষ্ণের সেবা না করে আমি যদি নিজেই শ্রীকৃষ্ণ হই। সেই কথাটি শ্রীকৃষ্ণের যারা প্রচারক আছেন দেশে বিদেশে, তারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছেন, নৃত্য থেকে শুরু করে সব করছেন, কিন্তু তারা কখনো এই জ্ঞানটি তাদের ভক্তদের দেন না যে শ্রীকৃষ্ণের মতো হতে হবে। শ্রীকৃষ্ণ কে? শ্রীকৃষ্ণ একজন যোদ্ধা, একজন নির্ভীক সাহসী যোদ্ধা, একজন হাইয়েস্ট জ্ঞানী ব্যক্তি, একজন হাইয়েস্ট ডিপ্লোম্যাট কূটনীতিবিদ, একজন হাইয়েস্ট অ্যাডভাইজার, একজন হাইয়েস্ট সর্বোচ্চ উপদেষ্টা, একজন হাইয়েস্ট মামা, একজন হাইয়েস্ট বাবা, একজন হাইয়েস্ট বন্ধু, একজন হাইয়েস্ট আত্মীয়, একজন হাইয়েস্ট হাজব্যান্ড। এই যে শ্রীকৃষ্ণের ভার্সেটালিটি তার ব্যক্তিত্বে কারো মধ্যে নেই যারা শ্রীকৃষ্ণ প্রচারে বেরিয়েছেন দেশে বিদেশে। তারা ইউনাইট করছেন, ওকে, কিন্তু they are actually destroying the intellectual genius, they are destroying the creativity in their devotees. তাদের ডিভোটিদের মধ্যে কি হারাচ্ছে, ধ্বংস হচ্ছে? সৃজনশীল ক্ষমতা, যৌক্তিক ক্ষমতা, দার্শনিক মনোভাব, বৈজ্ঞানিক মনোভাব, আর সঁপে দিচ্ছে নিজেকে কিসে? অন্ধ আবেগে, অন্ধ ভক্তিতে। তো শ্রীকৃষ্ণ হন, শ্রীকৃষ্ণের সেবা নয়। শ্রীকৃষ্ণের সেবাতে হয়তো আপনি 5% ধরুন ভালো থাকলেন, কিন্তু শ্রীকৃষ্ণ হতে যাওয়ার যে প্রসেস অবলম্বন করবেন, অ্যাডপ্ট, সেটাতে আপনি কিন্তু 100% বেনিফিট পাবেন। আর এর জন্য আপনার প্রয়োজন নলেজ। শ্রীকৃষ্ণকে আবেগপ্রবণভাবে অনুকরণ অনুসরণ করে বা ভক্তি দেখিয়ে ওনার প্রতি আপনার মধ্যে কোনো জ্ঞানের বা দার্শনিক জ্ঞান বা বৈজ্ঞানিক জ্ঞানের কিছু উন্মোচন হবে না। তাই আমি বলবো, শ্রীকৃষ্ণ হতে গেলে আপনাদের প্রয়োজন নলেজ। কারণ নলেজ ছাড়া, সবাই বলে knowledge is power, knowledge হচ্ছে শক্তি, ক্ষমতা। আমি বলবো না, knowledge is freedom, knowledge হচ্ছে স্বাধীনতা। আপনি সমস্ত অন্ধকার থেকে স্বাধীনতা পাবেন যদি শ্রীকৃষ্ণের মতো হন আপনি। তো be like Shrikrishna, not blindly follow him. আর যারা ভক্তিবাদ নিয়ে প্রচার করে বেড়াচ্ছেন, ধরুন, তারা তাদের জিনিস করছে, I have no objection, but they are totally on the wrong track.